उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी।
নতুন তথ্য দেব, কিভাবে চক্রান্ত হয়েছিল, কিভাবে ষড়যন্ত্র হয়েছিল, pahalgam হামলার নকশা কিভাবে জঙ্গিরা তৈরি করেছিল। আজকে থেকে নয়, নতুন নয়, হঠাৎ করে জঙ্গি অনুপ্রবেশ, হঠাৎ করে জঙ্গিরা এসে মেরে দিল ছাব্বিশ জন নিরীহ নিরপরাধ নিরস্ত্র মানুষকে, এরকমটা নয়। কবে থেকে শুরু হয়েছিল? ফেব্রুয়ারি মাস থেকে, ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে শুরু হয়েছিল এই চক্রান্ত ষড়যন্ত্র, কিভাবে হামলা হবে, কোথায় হামলা হবে। কাসুরি, লস্কর তৈবার ডেপুটি চিফ সাইফুল্লাহ কাসুরি, এই গোটাটার ষড়যন্ত্রকারী। ডেপুটি চিফ সাইফুল্লাহ কাসুরির আদেশেই পাঁচজন বেছে নেওয়া হয়েছিল আতঙ্কবাদী জঙ্গি। এই পাঁচজন আতঙ্কবাদী জঙ্গিকে নির্দেশ দেওয়া হয়েছিল পাকিস্তান সেনা এবং আইএসআই এদেরকে পুষত, এদেরকে পোষে, এরা লস্করে তৈবার জঙ্গি। এই পাঁচজন জঙ্গিকে প্ল্যান করার জন্য বলা হয়েছিল, নির্দেশ দেওয়া হয়েছিল ফেব্রুয়ারির শেষ সপ্তাহে। এবং এটাও জানা যাচ্ছে পিওকেতে, অর্থাৎ পাক অধিকৃত যে কাশ্মীর, সেই কাশ্মীরে লস্করের শীর্ষ কমান্ডার আবু মুসা এই পাঁচজনের মধ্যে। এই পাঁচজন আর কে? পিওকেতে একজন হচ্ছে লস্করের ডেপুটি চিফ সাইফুল্লাহ কাসুরি, আরেকজন বললাম আবু মুসা, আর লস্করের পিওকের কমান্ডার মোহাম্মদ নওয়াজ। এই পাঁচজনের মধ্যে বুঝতে পারছেন তো কত বড় বড় মাথা, যা পাকিস্তানি সেনাদের ওপরে নির্ভর করে না পাকিস্তান, বলা যায় জঙ্গিদের ওপরেই নির্ভর করে। এই পাক অধিকৃত কাশ্মীরে বাসা বেঁধেছিল এই জঙ্গিরা। পাক অধিকৃত কাশ্মীর আসলে জঙ্গিদের ডেরা। আরও আছে হিজবুলের operation commander, operational commander Abdul Rafa Rasool এর মধ্যে আছে। লস্করের ফিল্ড কমান্ডার আব্দুল্লাহ খালিদ এই পাঁচজনের মধ্যে। হুজি কমান্ডার ইরদিস শাহিন, এরা বিরাট বিরাট মাথা, এরাই চক্রান্ত করেছিল, প্ল্যান করেছিল কিভাবে অপারেশন হবে। দোসরা ফেব্রুয়ারি সাইফুল্লাহ কাসুরি ঘোষণা করেছিল যে কাশ্মীর দু হাজার ছাব্বিশে কাশ্মীর, আমাদের কাশ্মীর ইসলামিক স্টেট তৈরি করতে হবে দু হাজার ছাব্বিশের মধ্যে। এই কাসুরি, যে কাসুরির কথা বলছি, লস্করের ডেপুটি চিফ। সুতরাং বুঝতে পারছেন তো যে কিভাবে এরা চক্রান্ত করেছিল। মার্চের প্রথম সপ্তাহে যা তথ্য পাচ্ছি এখনো পর্যন্ত, পাঁচজন আতঙ্কবাদী এই নেতা গোছের যারা জঙ্গি মিরপুরে আবার বৈঠক করে এবং সেখানেই ফাইনাল হয় পাহেলগাঁওয়ে হামলার। হ্যাঁ, অবশ্যই আমাদের গোয়েন্দা গাফিলতি আছে, কিন্তু এটা তো পুরো প্রকাশ্যে যে পাকিস্তানে বসেই এই জঙ্গিরা প্ল্যান করেছে, পাকিস্তানে বসেই, পাক অধিকৃত কাশ্মীরে বসেই, যেটা আমাদের অধিকার যে কাশ্মীরে, সেই কাশ্মীরে বসেই এরা আঠেরোই এপ্রিল আবার এই আতঙ্কি কমান্ডার যারা, অর্থাৎ যারা সন্ত্রাসবাদী কমান্ডার, রাওয়ালকোটে, রাওয়ালকোটেও একটা বৈঠক হয়। ভাবতে পারছেন, রাওয়ালকোটে বৈঠক হয় এবং সেই বৈঠকে পরিষ্কার করে দেওয়া হয় কার কি কোন কাজ আছে, কিভাবে তারা ঢুকবে এবং কাদের সাহায্য নেওয়া হবে। লোকাল সাহায্য ছাড়া কখনোই এটা জঙ্গিদের পক্ষে সম্ভব হতো না। এখনো তো বিষ আছে, এখনো যে বিষ নেই কাশ্মীরের ভিতরে এরকমটা তো নয়। তেত্রিশ জনের তালিকা আমাদের হাতে আছে যারা হ্যান্ডলার। হ্যান্ডলার মানে হচ্ছে জঙ্গিদের সঙ্গী। কেউ গাড়ি দিয়ে, কেউ অস্ত্রশস্ত্র দিয়ে, কেউ জামা কাপড় দিয়ে, কেউ আশ্রয় দিয়ে, কেউ খাবার দিয়ে এই জঙ্গিদেরকে সমর্থন করেছে, এই জঙ্গিদেরকে ইন্ধন জুগিয়েছে। সেই তেত্রিশ জনই কোনো না কোনো জঙ্গি সংগঠনের সঙ্গে জড়িত এবং এই তেত্রিশ জন জঙ্গিদের একেবারে ঘনিষ্ঠ সঙ্গী হয়ে এই জঙ্গিদের কাজ সারতে সাহায্য করেছে। অর্থাৎ নাশকতা, নারকীয় ঘটনা, কাপুরুষোচিত যে হত্যালীলা, তার পেছনে বেশ কয়েক মাসের ষড়যন্ত্র। আর এখন বসে বসে বলছেন যে পাকিস্তান কোনো দোষ নেই, পাকিস্তানের কোনো দায় নেই। আজকেই শাহিদ আফ্রিদি বললেন আমরা নাকি গুলি চালিয়েছি, আমরাই নাকি ভেতরে এটা অশান্ত তৈরি করার চেষ্টা করেছি ভোটের রাজনীতির জন্য, আর পাকিস্তানকে দোষ দেওয়া হচ্ছে না। পাকিস্তান যে এটার ভেতরে আছে পরিষ্কার, একদম সমৃদ্ধ তথ্য সমৃদ্ধ যে পেশ করলাম আমি, তাতে একদম পরিষ্কার যে বড় বড় চাই আজকে থেকে নয়, কাশ্মীর যে পরিস্থিতি শান্ত হচ্ছে, কাশ্মীর যে উন্নয়ন হচ্ছে, কাশ্মীরে যে মানুষ খেতে পাচ্ছে, সহ্য হচ্ছিল না এই সন্ত্রাসবাদীদের, তাই এই ঘটনা। আর ভারত আর বোধহয় সহ্য করবে না, আমরা আর সহ্য করব না। আমরা এবার গোছাতে শুরু করেছি। আমরা রাফাল কিনেছি। রাফাল শুধু আকাশ পথে নয়, রাফাল মেরিন তেষট্টি হাজার কোটি টাকা দিয়ে আমরাই কিনতে পারি। ছাব্বিশটি রাফাল মেরিন আমরা কিনেছি। পাকিস্তানের পয়সা নেই, পাকিস্তানের খাওয়া জোটে না, কোথা থেকে অস্ত্র আসবে, কোথা থেকে অস্ত্র কিনবে? পাকিস্তানের সঙ্গে নৌবাহিনীর বিস্তর ফারাক। আমরা অনেক শক্তির ধর আমাদের নৌবাহিনী, আমাদের ব্লু ওয়াটার নেভি, অর্থাৎ আমরা জলপথে অন্য দেশের উপরে হামলা করতে পারি, পাকিস্তান পারে না। পাকিস্তান গ্রিন ওয়াটার নেভি, তার উপরে আমরা কিনলাম আরো ছাব্বিশটি রাফাল মেরিন। এখন শোনা যাচ্ছে, আমি এর আগেও বলেছিলাম, চীন কিন্তু কোনো রকম নিন্দে করেনি, গোটা বিশ্ব নিন্দা করেছে পাহেলগামের বাইশে এপ্রিলের ওই হত্যা লীলাকে। চীন করেনি, চীন বরং পাকিস্তানকে ধুয়ো দিচ্ছে, পাকিস্তানকে হাওয়া দিচ্ছে। চীন বলছে পাকিস্তান ভারত দুদেশকেই সংযত থাকতে হবে। পাকিস্তান কোনো রকম নিন্দা না করে বলছে যে ভারত যেন বিষয়টা মিটিয়ে নেওয়ার চেষ্টা করে। আর ভেতরে, নিজের দেশের ভেতরেই প্রতিবাদও হচ্ছে। নওয়াজ শরীফ, প্রাক্তন প্রধানমন্ত্রী, তিনি বলেছেন যুদ্ধ জিগির যেন পাকিস্তান না তোলে। উনি ভালো করে জানেন তো, পাকিস্তান যদি যুদ্ধ জিগির তোলে তাহলে ভারতের জবাব দেওয়ার কি শক্তি আছে, উনি স্পষ্ট জানেন। তাই এই শরীফকে, আরেক শরীফ, তাকে বর্তমান প্রধানমন্ত্রী যিনি, তাকে সাবধান করে দিয়েছেন। দীর্ঘক্ষণ বৈঠক করেছেন, বৈঠক করে ভারতের সঙ্গে যাতে সম্পর্কটা ভালো করে তোলা যায় তার পরামর্শ দিয়েছেন। কিন্তু চীন কি শুনবে? ঘোলা জলে মাছ ধরার চেষ্টা শুরু করে দিয়েছে চীন। আমরাও থেমে নেই, আমরাও কম যাই না।